দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি, বদ্রি পাখি, যার দাম গেছে মাত্র 280 থেকে 300 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন, চাই সিঙ্গেল পিসও নিতে পারবেন। তবে বন্ধুরা, আজকে শুধু পাখির সঙ্গে কিছুটা পাখির ভিডিও থাকবে আর ম্যাক্সিমামটা থাকবে পায়রার ভিডিও। তো ভিডিওতে চোখ রাখুন অবশ্যই, আর দেখতে পারবেন কিছু সুন্দর সুন্দর পায়রা এবং সে সমস্ত পায়রার কী দাম, তো সেখানে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বদ্রি গড়িয়া পাখির হাটে। তো আপনারা আসুন, এসে ভিজিট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু লাভবার্ড আছে, যার দাম 800 টাকা থেকে শুরু করে আপ টু 1600 টাকা অবধি জোড়া আছে। আর আপনারা যাদেরই দরকার হবে এখান থেকে অবশ্যই নিতে পারবেন। যে সমস্ত জাবা দেখতে পাচ্ছেন, হোয়াইট জাবা, সিলভার জাবা, দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। 500 টাকা জোড়া আপনারা এরকম সুন্দর সুন্দর জাবা পাখি পেয়ে যাবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, বেলা 1টা থেকে বিকাল 6টা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে যে কালো ককটেল পেয়ার দেখতে পাচ্ছেন, দাম গেছে শুধুমাত্র 1400 টাকা জোড়া। 1400 টাকা জোড়া আপনারা এরকম সুন্দর সুন্দর কালো ককটেল পেতে পারেন। দেখতেই পাচ্ছেন একদম হেলদি পাখি আছে। তো আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়। আমি অনেক হাট ভিজিট করে থাকি। যেমন দেখতে পাচ্ছেন এখানে কিছু লুটিনো ককটেল আছে, যার দাম গেছে 1800 টাকা জোড়া। ব্ল্যাক ককটেল দাম গেছে 1400 টাকা জোড়া। ফন ককটেল তার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লাভ বার্ড আছে, তার মধ্যে পার ব্লু আছে, ফিশার অফলাইন আছে, ইউইং আছে, লুটিনো।
শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে এসেছি। তো আজকে কাশিদার কাছে এসেছি, এখানে দেখাবো এখানে কাশিদার কাছে কী কী পায়রা আছে এবং কাশিদার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আর এখানে সব এ ক্লাস পায়রা থাকে, তো আপনাদের যাদেরই দরকার তারা কাশিদার থেকে কালেক্ট করতে পারেন। তো ভিডিওটার সঙ্গে থাকুন, আর ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অতি সত্বর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পাচ্ছেন কাশিদার কাছে চলে এসেছি, কাশিদার সঙ্গে পরিচয় আমার বহু পুরানো, আমার দাদার মতো। তো কাশিদা, কিছু পায়রা দেখাও তোমার পায়রা। এই সমস্ত কালেকশন আমি প্রত্যেক হাটেই দেখাই মোটামুটি আপনাদের এখানকার পায়রা। তো সব পায়রা তো বন্ধুরা দাম বলাও সম্ভব নয়, কারণ এক একটা পায়রার এক এক রকম দাম থাকে, আর পায়রার দাম ঠিক হয় তার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। এখানে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু পায়রা, তো কিছু কিছু পায়রার সঙ্গে পরিচয় করিয়ে নেবো দাদার সঙ্গে। এখানে দেখতে পাচ্ছেন একটা কালদমা পায়রা আছে, কালদমা পায়রাটা নর না, নর পায়রা আছে, শাহজাহানপুরি আছে।
সাজেনপুরি আছে,
তো ভ্যারাইটিস পায়রা, সব পায়রা বন্ধুরা আমি নামও জানি না ঠিক, কিন্তু দাদার কাছ থেকে কিছু কিছু পায়রার নাম জেনে নেবো। আপনারা অনেকে পায়রা পুষে থাকেন, তো ভাবেন যে ভালো পায়রা কোথায় খুঁজে পাবো, তো আপনারা গড়িয়ার হাটে আসুন, যেখানে পুরনো হাটটি যেখানে ছিল কাশিদার দোকান এখনও ওখানেই আছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটিওয়ালা পায়রা রাখে। আমি ভিডিওর মধ্যে কিছু পায়রা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে সবুজ পায়রা আছে,
লালজিরা আছে,
লাল জিরা পায়রা আছে। তো কাশিদাকে বলবো দুই একটা একটু পায়রা একটু ভালো কোয়ালিটির দেখাতে।
নাপ্তা পায়রা আছে, ময়না জাগ আছে,
এটা কি পায়রা কাশিদা, যে লাল গলায় অ্যাম্বাসিরা পায়রা, এটা নর পায়রা আছে তো না?
ওটা আম্মাশিরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি এই পায়রার কি দাম আছে কাশিদা আজকে?
ও 2000 টাকা।
2000 টাকা পিস। এটা নর পায়রা আছে, দেখতেই পাচ্ছেন পায়রাটার সাইজ দেখুন, প্রায় এক হাত মতো সাইজ আছে পায়রাটার। অ্যাম্বাসিরা পায়রা আছে। এটা নাপ্তা পায়রা আছে না? এই যে এই যে এই যে সামনে
হ্যাঁ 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 হ্যাঁ, নাপ্তা পায়রা, ওটা কালো জিরিয়া আছে, ময়না জাগ আছে, সব বলতে থাক।
দেখতে পাচ্ছি সব পায়রা এক একটা নাম বলছে যেগুলো আমি শুনিনি এরকম পায়রা। তা দেখতেই পাচ্ছেন সব কোয়ালিটি।
একদম নিচে চলে যা, একদম নিচে চলে যা, বসে যা।
এখানে এক পেয়ার কালশিরা আছে, নর মাদা দুটোই আছে, একদম রেডি পায়রা আছে। কাশিদা, এই পায়রার কি দাম যাচ্ছে আজকে?
আজকের এই পায়রার দাম 4000 টাকা।
4000 টাকা জোড়া। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, আপনারা যারা পায়রা পোষেন তারা খুব ভালোই জানবেন যে এরকম পায়রার নিতে গেলে সুতরাং কাশিদার কাছে আসতেই হবে। সপ্তাহে দুদিন বসে হাট, সোমবার এবং শুক্রবার। দেখতেই পাচ্ছেন পায়রা কোয়ালিটি দেখুন, পায়রা কোয়ালিটি চেক করে তার চোখের উপর ডিপেন্ড করে। সুন্দর সুন্দর পায়রা। এখানে কালো সবুজ এই একটা মেল দেখতে পাচ্ছেন, পায়রার মাথার সাইজ দেখুন একদম গোল বলের মতো। পায়রাটার সাইজ দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা দেখতেই পাচ্ছেন। এরকম পায়রা নিতে গেলে অবশ্যই কাশিদার দোকানে আসতে হবে, এসে এরকম পায়রা সংগ্রহ করতে হবে। দেখুন এখানে দেখুন পায়রা দেখুন। তো আশা করছি আপনাদের সবারই খুব পছন্দ হচ্ছে। দেখতে পাচ্ছেন পায়রার এখানে কোয়ালিটি দেখুন। আপনাদের যাদেরই পায়রার দরকার আছে, ভালো কোয়ালিটির পায়রা, যারা ওরাই পায়রা পুষতে চান তারা অবশ্যই কাশিদার কাছে আসতে পারেন। কাশিদা শুধু এরকম ধরনেরই পায়রা রাখে যে সমস্ত পায়রা ওড়ে। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, নাপ্তা পায়রা আছে।
কাশিদা ম্যাড্রাস পায়রাও তো রাখো না?
আছে তো দুটো ম্যাটাই আছে, সবুজ ম্যাট আছে,
ও আছে এখানে ম্যাড্রাস পায়রা, এখানে সবুজ ম্যাড্রাস আছে, ম্যাড্রাস পায়রাও পাওয়া যায়। তবে ম্যাড্রাস পায়রা যে কোনো ম্যাড্রাস থাকে না, যেগুলো ভালো কোয়ালিটির পায়রা হয় সেগুলোই শুধু একমাত্র পাওয়া যায়। পায়রা দেখতে পাচ্ছেন,
জোড়া যাচ্ছে।
এই যে এখানে মেল ফিমেল একদম জোড়া আছে।
হ্যাঁ, ওই যে ওইদিকে গেছে দেখ,
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন মেল ফিমেল জোড়া একটা পেয়ারই আছে আজকে। আপনারা চাইলে এরকম পায়রা এখান থেকে সংগ্রহ করতে পারেন। খুব ভালো কোয়ালিটির পায়রা। পায়রা যদি এরকম কোয়ালিটিওয়ালা পায়রা নিতে হয় তাহলে অবশ্যই আপনাদের কাশিদার কাছে আসতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা চকলেট দমা পায়রা আছে, এটা মাদা পায়রা আছে না?
মাদা মাদা।
মাদা পায়রা আছে।
এখানে লাল জিরা জোড়া আছে দেখেন এইদিকে, তো রাইট সাইড।
আর এখানে এক পেয়ার একদম লাল জিরা, মেল ফিমেল কনফার্ম করা আছে। আপনার
দুটো কালো জিরা দেখ, সানপুরি দুটো কালো জিরা আছে।
কোথায় আছে?
এই দেখ, এই দেখ, এই যে, এই যে তোর বাঁদিকে এই দুটো।
এইখানে দুটো, এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ
জিরা পায়রা, কালো জিরা পায়রা।
হ্যাঁ, নাপ্তা পায়রা,
প্রচুর সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা। অবশ্যই আপনাদের কাশিদার কাছে আসতে হবে আর এরকম পায়রা এখান থেকে নিতে হবে। আমি ম্যাড্রাস পায়রা আর একবার দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ম্যাড্রাস পায়রা। দেখুন পায়রা দেখুন,
ও দুটো ময়না যাক,
কোনটা ময়না জ্যাক?
ওই দুটো।
এই যে এই দুটো।
হ্যাঁ
আচ্ছা, এই দুটো পায়রার নাম হচ্ছে ময়না জ্যাক। এটা তো নর্মাদা দুটোই আছে না?
হ্যাঁ, এই যে ময়না যাক, এই যে কালোটা আর ওই কালোটা,
আচ্ছা,
এই কালো দুটো, এই কালো দুটো একদম।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এই যে এই দুটো ময়না জ্যাক পায়রা।
হ্যাঁ, এই দুটো, হ্যাঁ এটা দেখ এবার।
পায়রা চোখ কি দেখুন।
এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মুরগি। তবে মুরগি ম্যাক্সিমাম কিলো হিসাবেই বিক্রি হয়, তবে হাঁস পিস হিসাবেই পাওয়া যায়। তো এছাড়া টার্কি মুরগি আছে আর থাকে। এছাড়া ভ্যারাইটিস তিতার মুরগি, প্রচুর দেশি মুরগি থাকে। আপনারা চাইলে গড়িয়াহাট থেকে এরকম ধরনের মুরগি বা মোরগ সংগ্রহ করতে পারেন, চাই হাঁসও নিতে পারেন। এখানে সুন্দর সুন্দর হাঁস আসে, টার্কি মুরগিও আসে, তিতার মুরগিও আসে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। রাজহাঁসও আসে এই হাটে বন্ধুরা। আর যদি আপনাদের কিছু দরকার হয় তাহলে এখানে দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, এসে দেখা করে কথা বলে যাবেন যে আপনার কি প্রয়োজনীয় জিনিস। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করবো না, আজকের ভিডিওটা এই অবধি থাকবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নমস্কার, সবাই খুব ভালো থাকবেন আর বছরটা সবার ভালো কাটুক।